যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিটা দিন শিক্ষণীয় প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশ মোট কয়টি? উত্তরটি হলো 9টি ভারতের প্রতিবেশী দেশ। উত্তরটি হলো 9টি ভারতের মোট প্রতিবেশী দেশকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলা কোনটিকে বলা হয়? উত্তরটি হলো কচ্ছকে ভারতের বৃহত্তম জেলা বলা হয়ে থাকে। উত্তরটি হলো কচ্ছকে বলা হয়। নেক্সট প্রশ্ন, দেশ পত্রিকার সাথে কার নাম যুক্ত ছিল? উত্তরটি হলো সাগরময় ঘোষের নাম দেশ পত্রিকার সাথে যুক্ত ছিল। উত্তরটি হলো সাগরময় ঘোষের নাম যুক্ত ছিল। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা কি? উত্তরটি হলো 22টি ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা। উত্তরটি হলো 22টি ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা। নেক্সট প্রশ্ন, চরিত্রহীন উপন্যাসটির ঔপনিবেশিক কে? উত্তরটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চরিত্রহীন উপন্যাসটির সম্পাদক। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে ফুটবল খেলার প্রচলন করেন কে? উত্তরটি হলো ইংল্যান্ড পৃথিবীতে ফুটবল খেলার প্রচলন করে থাকেন। উত্তরটি হলো ইংল্যান্ড। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো গয়াকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য বলা হয়। উত্তরটি হলো গয়া ভারতের ক্ষুদ্রতম রাজ্য বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, জনসংখ্যা অনুযায়ী ভারতের বৃহত্তম রাজ্য কোনটিকে বলা হয়? উত্তরটি হলো উত্তরপ্রদেশ রাজ্যকে জনসংখ্যা অনুযায়ী ভারতের বৃহত্তম রাজ্য বলা হয়। নেক্সট প্রশ্ন, মহিলাদের প্রথম বিশ্বকাপ ফুটবল আয়োজিত হয় কবে? উত্তরটি হলো 1991 সালে মহিলাদের প্রথম বিশ্বকাপ ফুটবল আয়োজন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? উত্তরটি হলো তরল হাইড্রোজেন রকেটে ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো তরল হাইড্রোজেন রকেটে ব্যবহার করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.